ফেরাউনকে আল্লাহ রবুল আলমিন পানিতে ইঁদুরের মতো ডুবে মেরে দিয়েছে অহংকার করার কারণে। সে অহংকার করেছিল কি? আনা রব্বুকুমুল আলা, সে বলেছিল আমি সব থেকে বড় ইলাহ, সব থেকে বড় রব আমি। ফেরাউন অহংকার করার কারণে তাকে এমনভাবে ধ্বংস করে দিলেন যে কেয়ামত পর্যন্ত তার লাশটা এখনও পর্যন্ত আছে, কেয়ামত পর্যন্ত থাকবে। প্রথম কথা হচ্ছে অহংকার করবোটা কেন? অহংকার তো কোনো মানুষের কাজ নয়, মোমিনের কাজ তো নয়, কোনো মানুষেরও কাজ নয়, কোনো হিন্দু খ্রিস্টান এদেরও কাজ নয়। অহংকার হচ্ছে ইবলিশ শয়তানের কাজ। দেখবেন একটা দৃষ্টান্ত আপনাকে দেই। ইবলিশ প্রথমে ইবলিশ শয়তান ছিল না, সে ছিল ফেরেশতা, জিনেদের অন্তর্ভুক্ত। আল্লাহ রবুল আলমিন তাদেরকে নির্দেশ করলেন যে যখন ফেরেশতাকে তৈরি, যখন আদম সাল্লামকে সৃষ্টি করলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, যখন আল্লাহ রবুল আলমিন আদমকে সৃষ্টি করলেন, যখন সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ করলেন, আদেশ করলেন যে তোমরা ফেরেশতা আদম সাল্লামকে সিজদা করো, সকলে সিজদা করেছিলেন শুধুমাত্র ইবলিস ব্যতীত। কানা মিনাল জিন্নি, তখনও সে ইবলিস ছিল জিনেদের অন্তর্ভুক্ত। ফাফাসাকা আন আমরি রব্বিহি, আল্লাহ রবুল আলমিনের নির্দেশকে অমান্য করলো। একই কথা আল্লাহ বলছেন সূরা বাকারা 2 নম্বর সূরা 34 নম্বর আয়াতে, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। একই কথা বলছেন যে আমি আদমকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে বললাম সিজদা করো আদমকে, সকলে সিজদা করেছিল ইবলিস ব্যতীত। আবা ওয়াস্তাকবার, দুইটা জিনিস করেছিল সে। এক হচ্ছিল অস্বীকার করলো, ইনকার করলো, আবা অস্বীকার করলো, ওয়াস্তাকবার এবং সে অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, ওই এবং সাথে সাথে সে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল। আচ্ছা, অহংকারটা করেছিল কোন বিষয়ে? অহংকারটা করেছিল সে যুক্তি খাটাচ্ছে আল্লাহ রবুল আলমিনেরকে। কি বলছেন? যখন আল্লাহ রবুল আলমিন বলছেন, আল্লাহ আমি যখন তোমাকে নির্দেশ করলাম সেজদা করার জন্য, মা মানা আঁকা, তোমাকে কে নিষেধ করলো? আল্লাহ তাসজুদা ইজ আমার তাক, যখন তোমাকে সেজদা করার নির্দেশ দেওয়া হলো, আদেশ করা হলো, তখন তোমাকে কে বাধা দিল? তুমি কেন সেজদা করলে না? তখন ইবলিস বলছে, আনা খয়রুম মিনহু, আমি তার থেকে অনেক উত্তম। কি করে? খলাক্তানি মিনান নার, তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, খলাক্তাহু মিন তিন, আর তুমি তাকে সৃষ্টি করেছো মাটি থেকে। তাহলে ওই কাদা, অপবিত্র কাদা, এরকমভাবে আল্লাহ রবুল আলমিনকে যুক্তি খাটাচ্ছে যে ওই কাদা মাটি, পচা মাটি থেকে সৃষ্টি করেছে এমন একজন মানুষ, আর আমাকে তৈরি করেছে আগুন থেকে, তাহলে আগুনের তৈরি সৃষ্টি করবে মাটির তৈরি জিনিসকে, এটা কি করে? এটা ইবলিসের আত্মমর্যাদায় লেগেছিল। ফলে আদম সালামকে সিজদা না করার কারণে তার অবস্থান আল্লাহ রবুল আলমী তাকে বিতাড়িত ঘোষণা করে দিলেন। কেয়ামত পর্যন্ত ইবলিস লাঞ্ছিত হতে থাকবে, অপদস্থ হতে থাকবে, অপমানিত হতে থাকবে এবং কেয়ামতের দিন চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করবে।
আল্লাহর আদেশকে অমান্য করার কারণে যে ছিল জিনেদের অন্তর্ভুক্ত, সে হয়ে গেল পৃথিবীর সব থেকে নিকৃষ্ট ইবলিস। তাহলে অহংকার কোনো মানুষের কাজ হতে পারে না, অহংকার কোনো মানুষের কাজ নয় প্রিয় হাজরিন। এই জন্যই আল্লাহ রবুল আলমিন বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, মানুষকে বলছেন আল্লাহ তাআলা নির্দেশ বলছেন এভাবে, এবং তোমরা জমিনের বুকে অহংকার বশত চলাফেরা করো না, তোমরা জমিনের বুকে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাকা লা তাখরিকাল আরদা ওয়া লা তাবলুগাল জিবালা তুলা, না তোমরা অহংকার করে আল্লাহর জমিনকে ধসে দিতে পারবে, আর না তোমরা অহংকার করে পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারবে। আমরা ঘটনা শুনেছি, কারুন পৃথিবীর বুকে অন্যতম শ্রেষ্ঠ ধনী ব্যক্তি ছিলেন। তা ওই কারুন সহ তার যত ধন সম্পদ ছিল সমস্ত ধন সম্পদ সহ কারুনকে মাটির তলায় ধসে দিয়েছিলেন। কেন? একটাই পাপ ছিল তার মধ্যে, অহংকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিম গ্রন্থে হাদিসটি আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন লোক তার দুইটা চাদর ছিল, সে পোশাকের অহংকার করেছিল, সে পোশাকের অহংকার করে জমিনের বুকে চলাফেরা করছিল। তো আল্লাহ রবুল আলমী তাকে জমিনের বুকে ধসে দিলেন এবং এখনও পর্যন্ত ব্যক্তি জমিনের বুকে ধসতে আছে। একথা আল্লাহ রসুল 1450 বছর আগে বলেছিলেন যে দুইটা চাদর পরিধান করার কারণে অহংকার করেছিল এবং এই অহংকার আল্লাহ রবুল আলমিন একবারে যে পছন্দ করেন না, এই জন্য ওই ব্যক্তিকে জমিনের বুকে ধসে দিয়েছিলেন, আজও পর্যন্ত ধসতে আছে, কিয়ামত পর্যন্ত এভাবে তার অবস্থান হতে থাকবে। তাহলে অহংকার আমাদের জীবনে ভালো কাজ না নিকৃষ্ট কাজ? অবশ্যই নিকৃষ্ট, ঘৃণিত কাজ, খারাপ কাজ বলে তো নয়, নিকৃষ্টতম কাজ অহংকারের কাজ। বলেন তো, রাস্তা সাইডে ওই মাঠে ঘাটে যদি একটা চতুষ্পদ জন্তুর মরে পড়ে থাকে এবং পচে দুর্গন্ধ বের হয়, কোনো মানুষ পৃথিবীর বুকে কোনো পাগল আজ পর্যন্ত পাবেন যে ব্যক্তি ওটাকে তুলে নিয়ে বাড়িতে নিয়ে আসবে ওই পচা জিনিসটাকে? এটা শুনে কত নিকৃষ্ট লাগছে, খারাপ লাগছে। তার থেকে লক্ষ কোটি গুণ খারাপ হচ্ছে অহংকার। একজন মানুষ যত ইবাদত করুক সারা জিন্দেগিতে, তার মনের মধ্যে যদি অহংকার থাকে, দেখি কে জান্নাতে নিতে পারে। আল্লাহ রসুল সাল্লাম সরাসরি বলছেন জাহান্নামে যাবে। অতএব অহংকার আমাদের জীবনে সত্যি নিকৃষ্টতম পাপ, এখান থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে। শয়তান ইবলিস না থাকার কারণে শয়তান হয়ে গিয়েছে অহংকার করার কারণে। ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন পানিতে ইঁদুরের মতো ডুবে মেরে দিয়েছে অহংকার করার কারণে। সে অহংকার করেছিল কি, ইন্নি আনা রব্বুকুমুল আলা, সে বলেছিল আমি সব থেকে বড় ইলাহ, সব থেকে বড় রব আমি। ফেরাউন অহংকার করার কারণে তাকে এমনভাবে ধ্বংস করে দিলেন যে কিয়ামত পর্যন্ত তার লাশটা এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আর আমার আপনার আল্লাহ, মানুষ আমাদেরকে একটা পদ দিয়ে দিয়েছে, একটা মাদ্রাসা মসজিদে পদ দিয়ে দিয়েছে, আমাদের আর জমিনে পা পড়ে না, এত অহংকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণী মানুষ পৃথিবীর বুকে আছে যাদের কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে কথা বলবেন না। এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসা লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না। দুই, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করাবেন না। ওয়াকালা আবু মুআবিয়া, আবু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্য একটা বর্ণনায় বলছেন, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, 3 নাম্বার, তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন করুণা দৃষ্টি দিয়ে দেখবেন না। এবং ওয়ালাহুম আযাবুন আলিম, চার হলো তাদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক শাস্তি, অপমানকর শাস্তি। এই চারটা কাজ, চারটা অপদস্থ অপমানজনক তাদের জন্য রয়েছে। তার এক শ্রেণী মানুষ হলো শাইখুন জানিন, যারা বৃদ্ধ বয়স্ক জেনাকারী। এক। দুই হলো মালিকুন কাযযাব, যারা মিথ্যা শাসক, যারা মিথ্যা বলে দেশ পরিচালনা করে, জেলা পরিচালনা করে, যারা মিথ্যা বলে কোর্ট কাছারি করে, যারা মিথ্যার উপরে ব্যবসা বাণিজ্য করে, যারা মিথ্যার উপরে একটা গ্রামকে পরিচালনা করে, যারা মিথ্যার মাধ্যমে একটা মাদ্রাসা পরিচালনা করে, যারা মিথ্যার মাধ্যমে স্কুল কলেজ যারা পরিচালনা করে, এই সমস্ত মালিকুন কাযযাব, আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণী মানুষের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করাবেন না, তাদেরকে দেখবেন না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এবং তিন হলো ওয়া আইলুন মুস্তাকবির, দরিদ্র অহংকারী। অহংকার কত বড় জঘন্য পাপ, হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। এমন বড় একটা পাপ, যে পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন না, পবিত্র করাবেন না, বিচার করা তো দূরের কথা, আল্লাহ বলছেন তাদেরকে দেখবেন না। দেখলে তো খানিক মায়া হতো। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অতীব দয়ালু। আল্লাহ তাদেরকে দেখবেন না, বিচার করা দূরে থাক, এবং তাদের জন্য রয়েছে কঠিন অপমানজনক শাস্তি। আর আমাদের জীবনটাই হচ্ছে অহংকার, অহংকার মুক্তই হতে পারলাম না। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে অহংকার মুক্ত জীবন করার তৌফিক দান করুক, আমিন।